শিবের মাথায় জল ঢালতে যাওয়ার পথে বিপত্তি, এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন 6 পুণ্যার্থী। সোমবার সকাল 6টা 10 মিনিটে এমনই ঘটনা ঘটেছে বাগডোগরা সংলগ্ন জঙ্গলি বাবা মন্দিরের কাছে। হতাহতদের প্রত্যেকেই হাউদাভিটা এলাকার বাসিন্দা। সাত সকালে একসঙ্গে ছজনের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। জঙ্গলি বাবা মন্দিরে যাওয়ার পথে পুণ্যার্থীদের সুরক্ষা ও যান চলাচলের নিয়ন্ত্রণের দাবিতে বাগডোগরা জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। এলাকায় উত্তেজনা রয়েছে।
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি এই যে জঙ্গলি বাবা।
হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাঁচা কাঁচা রাস্তায় দিয়ে। যাইতে যাইতে গাড়িটা, ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো। আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় ঠায় করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতে যে সবাই ডেড, কেউ জিন্দা নেই।
কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে।
পাঁচজন?
পাঁচজন, পাঁচজন ওপেন ডেড।
আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকেই আছে বাড়ি মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার।
জায়গার নাম কি?
আমার হাউদি জোত।
জায়গার নাম?
হাউদি জোত।
হাউদি জোত। আর দানাগজের ছিল লোক?
দানাগজে না, ওটা দানাগজ।
হাউদি জোতে। কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
ওটা মোটামুটি 10 জন।
এর মধ্যে কেউ সিভিকও মারা গেছে?
একটা সিভিক মারা গেছে।
আপনার নাম?
আমার নাম হরিদাস বর্মন।